বনানীদির নাটক পাঠের আসরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে নাটকটা পড়ব তার শিরোনাম আজ বসন্ত। এই নাটকটি আমি প্রায় 1997-98 সালে লিখেছি, আর এটি প্রকাশিত হয়েছিল আমার প্রথম বই শ্রুতিমধুরে। প্রকাশ করেছিল কলাভৃত পাবলিশার্স, ওখানেই বইটি পাওয়া যাবে। কবি সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতার লাইন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই কবিতাটি আমাকে অনুপ্রাণিত করেছে আজকের এই নাটকটি লেখার জন্যে। মিনি, মিনি, মিনি কোথায় গেলে? কি আশ্চর্য! আরে এ কি, তুমি এখনো রেডি হওনি? তোমায় আমি কখন ফোন করে দিয়েছি। কি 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 হলো ওটা কি? হ্যাঁ, মুখটা এমন করে আছো কেন? আরে বলবে তো কি হয়েছে? আমি আমি যাব না। কেন যাবে না কেন? আমার ভাল লাগে না। হ্যাঁ ভাল লাগে না, আমি জানি ভাল লাগে না, কিন্তু কেন ভাল লাগে না? আজকে 6 মাস আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এর মধ্যে একটা পার্টিতেও তুমি যাওনি। ওমা সে কি, একটা পার্টিতে তো গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা গেছিলে, একটা গেছিলে, কিন্তু তুমি যদি বারবার না যাও তো লোকে আমায় কি বলবে বলো দেখিনি? লোকে আবার কি বলবে? আমার যেতে ইচ্ছে না করলেও যেতে হবে। কি যন্ত্রণা! কেন কেন ইচ্ছেটা কেন করে না শুনি? বলবো, রাগ করবে না তো? সবাই না পার্টিতে না সবাই বড্ড বড্ড মদ খায়, কি গন্ধ বাবা। দেখো মদ খায় আবার কি? হ্যাঁ মদ খায়। উফ, তোমায় নিয়ে কি করি বলো তো? তুমি ড্রিঙ্ক করে বলতে পারো না? মদ খায়, মদ খায়। আচ্ছা তুমি তো লেখাপড়া শিখেছো, MA pass, তাই এরম গেঁয়ো গেঁয়ো কথা বলো কেন? গেঁয়ো কেন হবে, সত্যি তো মদই তো, তুমিও খুব খাও। কেন খাও গো? আরে আমি তো আর রোজ রোজ খাচ্ছি না, ওই পার্টি থাকলে একটুখানি খাই। ওটা একটুখানি? আচ্ছা একটু না, একটু না, বেশি হয়েছে তো, ঠিক আছে যাও এখন, যাও তো, যাও যাও, তুমি তাড়াতাড়ি রেডি হও। শোনো, ওখানে না বড্ড হই হই, কি জোরে জোরে ইংরেজি বাজনা বাজে। তো ইংরেজি বাজনা বাজবে না তো কি পার্টিতে হরি দিন তো গেল সন্ধে হলো বাজবে বেউলোতে ক্যাঁ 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 করে। বেউলো কি গো? হ্যাঁ ও বেউলো, বেউলো, বেউলো হলো গিয়ে ইয়ে আর কি, ওই যে কি জানো, ও হ্যাঁ বেহালা, বেহালা ভায়োলিন। অমন সুন্দর বাজনাটাকে তুমি ভেঙাচ্ছ? ভেঙাবো কেন রে বাবা, উফ, আমরা বেহালাকে বেউলোই বলি। উফ, ও, আমি তখনই মাকে বলেছিলাম, মা আমি পাড়াগেয়ে মেয়ে বিয়ে করব না। তা না ঠাকুমা কথা দিয়েছে, আমার মাথা কিনেছে। পাড়াগা? চন্দননগর পাড়াগা? মোটেই নয়, মফস্বল। ওই হলো, যার নাম পাড়াগা তার নামই মফস্বল। তুমি এখন রেডি হবে কি হবে না বলো তো? শোনো, এই যে শোনো, একটু ভালো করে শাড়ি পরো। কি যে ন্যাতা পাতা করে কাপড় পরো তুমি। ন্যাতা পাতা কেন হবে, ভালো করেই তো পরি। তবে ওই পার্টির মেয়েদের মতো করে ওই কায়দা করে পরতে পারি না আমি বাবা, আমার ভাল লাগে না। উফ উফ, তোমার এই ভাল লাগে না শুনতে শুনতে না আমি টায়ার্ড হয়ে গেছি। এই 6 মাস এই কথাটা তুমি 6,66,660 বার বলেছ। ওমা, তোমার মনে আছে? বাবা, গুনে রেখেছে বুঝি। আসলে তুমি তো কমার্সের লোক, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাই অঙ্ক পারো। আমার তো বাবা অঙ্কে ভীষণ ভয়, সেই জন্য আমি সায়েন্স কমার্সের ধারে কাছেই যাইনি বাবা। বাংলা পড়েছি, আমার প্রিয় সাবজেক্ট। আমি দু চক্ষে দেখতে পারি না। কি ওই বাংলা একদম ভালো লাগে না আমার। ওটা একটা সাবজেক্ট হলো? তক্ষুনি আমি মাকে তক্ষুনি বলেছিলাম, মা আমি একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ওই বাংলা এমএ নিয়ে আমি কি করব? কেন, আমাকে তোমার পছন্দ হয়নি বুঝি? তাহলে বিয়ে করলে কেন? আজ দূর পছন্দ হয়নি কে বলেছে? পছন্দ তো হয়েছেই, খুব হয়েছে। আচ্ছা, তোমার নাম মিনি কেন বলো তো? হ্যাঁ, লোকের সামনে ডাকতে লজ্জা করে, কেমন একটা বেড়াল বেড়াল গন্ধ। ছি, ওরম বলতে নেই গো, ওরম বলো না। এই মিনি তো সে মিনি নয়, এটা অন্য মিনি। আমি তো কমলে কামিনীর দোর ধরা। কি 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 ধরা? দোর, দোর ধরা, দোর। কমলে কামিনী না খুব জাগ্রত ঠাকুর জানো। আমার আগে তো একটা ভাই হয়ে মারা যায়, তাই আমার মা কমলে কামিনীর দোর ধরেছিল, তারপরেই আমি হয়েছি। প্রথমে তো আমার নাম ছিল কমলে কামিনী, কিন্তু বড্ড বড় নাম তো, তাই ওটাকে ছোট করে মিনি রাখা হয়েছে। বেশ হয়েছে, তা না হলে যদি ওই কমলে কামিনী কমলে কামিনী বলে আমায় ডাকতে হতো, তাহলে তো দফা রফা হয়ে যেত আমার। যাকে যাকে যাকে, অনেক দেরি হয়ে গেছে, যাও, নাও নাও নাও, তুমি তাড়াতাড়ি করো, তুমি এদিকে রেডি হও, আমি চেঞ্জ করে আসছি। যাও যাও যাও, রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও। আমার তো মোটে যেতে ইচ্ছেই করছে না, কি যে করি না। আচ্ছা আচ্ছা, এই সাদা ঢাকাইটা পরবো? কেউ কিছু আবার ওই পার্টিতে বলবে না তো? ও কি সাদা পছন্দ করে কি জানি। ঠিক আছে বাবা, সেজে তো নি, তারপর দেখা যাবে, আগে তো সেজে নি।
মিনি, মিনি, এই এনভেলাপটা কি দরকারি? হ্যাঁ, টেবিলের তলায়। আরে তোমাকে তো এই সাদা ঢাকাইটায় দারুণ দেখাচ্ছে, তোমার ভালো লেগেছে? ও বাবা, আমার না কি যে বুক ঠিপ ঠিপ করছিল না, ভাবছিলাম তোমার বোধহয় পছন্দ হবে না। না না, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আমি তো সাদা ভীষণ ভালোবাসি। তোমার হাতে কি গো? ওই তো, এটাই তো বড় ঘরের টেবিলের তলে পড়েছিল। এটা কি? ও, ওটা তো আমার সার্টিফিকেটের প্যাকেট। সার্টিফিকেট? কিসের সার্টিফিকেট? ওই আমি তো ইন্টার কলেজে পরপর তিনবার আবৃত্তিতে চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারই সার্টিফিকেট। কি কি? তো তুমি তুমি চ্যাম্পিয়ন? বলো কি? তো তোমার কি শরীর খারাপ লাগছে নাকি গো? না না, শরীর খারাপ টারাপ নয়, ওই তুমি চ্যাম্পিয়ন শুনে না মাথাটা কিরম যেন বোঁ করে ঘুরে গেছিলো। তুমি তুমি আবৃত্তি করতে পারো? ও পারি তো। কি আবৃত্তি পারো গো? ভোর হলো দোর খোলো খুকুমণি ওটরে, নাকি হারাধনের 10টি ছেলে? হ্যাঁ, ওগুলো তো সব ছোটবেলায় বলেছি। ও, আর বড়বেলায় কি বলেছ? সে তো প্রচুর বলেছি। আমার অবশ্য রবীন্দ্রনাথই বেশি ভালো লাগে, তবে নজরুলও বলেছি জানো, অনেক বলেছি। সুকান্ত, এছাড়া সুভাষ মুখার্জি, শক্তি চ্যাটার্জি। থাক থাক থাক, অনেক হয়েছে। কেন, তোমার বুঝি কবিতা ভালো লাগে না? কোনোদিন কবিতা বলনি তুমি? আরে বেটা ছেলে আবার কি কবিতা বলবে? হ্যাঁ, ওসব তো মেয়েদের ব্যাপার। না না, তা কেন, শুধু মেয়েদের কেন হবে? শম্ভু মিত্র বলেননি? কাজী সব্যসাচী, প্রদীপ ঘোষ? এই তুমি আর বাড়িও না তো, আর বাড়িও না। উফ, কত দেরি হলো, চলো চলো চলো, আর দাঁড়াবে না, চলো তো চলো। ঠিক আছে চলো, কিন্তু এটাই শেষবার। হ্যাঁ, আর কোনোদিন না আমাকে পার্টিতে যেতে বলো না তুমি, প্লিজ। তুমিও যাবে না, কেমন? ও, তা পার্টিতে যাবো না তো কি বাড়িতে বসে ভেরান্ডা ভাজবো? বাবা বাবা বা, চমৎকার। ওমা, ভেরান্ডা ভাজবে কেন? আমরা দুজনে একসঙ্গে টিভি দেখব, গান শুনবো, ছাদে মাদুর পেতে বসে তোমায় রবীন্দ্রনাথের গান শোনাবো। হ্যাঁ, মানে তার মানে তুমি গানও জানো নাকি? জানি তো, কত প্রাইজ আছে আমার। আর আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর বলো না, দাঁড়াও দাঁড়াও, কি জানি এবার হয়তো বলবে তুমি নাচও জানো। উমা, কি করে জানলে? সত্যি তো, আমি তো নাচও জানি। কত প্রোগ্রাম করেছি, চণ্ডালিকায় প্রকৃতি, চিত্রাঙ্গদায় সুরূপা। তা বিয়ের সময় এসব চেপে রেখেছিলে কেন? তোমার ঠাকুমাই তো বলতে বারণ করে দিয়েছিলেন, বলেছিলেন নাতি নাচ গান পছন্দ করে না। তা 6 মাস বাদে বলতে গেলে কেন?
ঠিক আছে, চলো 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 চলো, এত দেরি করিলে, চলো এখন। এই শোনো, হ্যাঁ শোনো শোনো, তোমাকে একটা কথা বলবো। তুমি না আমার একটু কাছাকাছি থেকো কেমন? ওরা সবাই এত ফরফর করে ইংরেজি বলে, আমি তাড়াতাড়ি না উত্তর দিতে পারি না। আচ্ছা, ওরা তো সবাই বাঙালি, সব সময় কেন ইংরেজি বলে বলো তো? ভাল লাগে না। ওই যা, আবার বলে ফেললাম। যাক, আমি কিন্তু বাংলায় উত্তর দেবো। হ্যাঁ, কে? হ্যাঁ, ওরা ইংরেজিতে বলবে, তুমি বাংলায় উত্তর দেবে? বলি হাজি। আচ্ছা, এক বছর পর অফিস যখন আমায় আমেরিকায় পাঠাবে, তখন তুমিও তো যাবে আমার সঙ্গে, তো কি বলবে ওখানে গিয়ে? বাংলা? না না, আমি বাবা ওসব বিলেত আমেরিকায় যাব না, ওসব আমার ভাল লাগে না। এই আরে বাবা, আবার বলে ফেললাম গো। কতবার হলো গো? 6,66,660 বার? না না, 662 বার, তাই না গো? না না, আজ আর যাওয়া হবে না, এভাবে দেরি করলে। চলো না গো, চলো না আমরা ছাতে গিয়ে বসি। এখন তো বাবা মাও বাড়িতে নেই। তা হঠাৎ রাত বিরেতে ছাতেই বা বসবো কেন? নিউমোনিয়া হয়ে মরবো নাকি? আচ্ছা, আমি আমেরিকায় চলে গেলে তুমি এখানে একা একা কি করবে? একা একা কেন? এ বাড়ির বাবা মা, ও বাড়ির বাবা মা, ছেলে পুলে সবাইকে। ছেলে পুলে? তারা আবার কোত্থেকে আমদানি হলো? ওমা, সে কি, ছেলে পুলে হবে না? সে আবার কি কথা? না না না, ওসব একগাদা ছেলে পুলে আমার ভাল লাগে না। ভাল লাগে না ঠেলাতেই অস্থির হয়ে যাচ্ছি, তারপর আবার ছেলে পুলে। সে কি, বিয়ে হয়েছে আর ছেলে পুলে হবে না? এ কীরকম কথা? তোমার আগে বলা উচিত ছিল। কি বলা উচিত ছিল আমার? হ্যাঁ, কি বলা উচিত ছিল? বিয়ের আগেই শ্বশুরবাড়িতে গিয়ে বলা উচিত ছিল, ওগো আমি ছেলে পুলে ভালোবাসি না। আচ্ছা, তুমি কি করে MA পাশ করেছো গো? হ্যাঁ, তুমি কি করে MA পাশ করেছো? এই বাংলা নিয়ে পড়ে এই অবস্থা? মোটেও নয়। যারা বাংলা নিয়ে পড়ে তারা অন্যরকম হয়, আর যারা সায়েন্স কমার্স পড়ে তারাই সন্দীপন বসুর মতো হয়, কাঠখোট্টা। এই যা, তোমার নাম মুখে আনলাম, তুমি কিছু মনে করলে না তো? তার মানে? সে আবার কি? স্বামীর নাম মুখে আনা তো পাপ, সাত জন্ম নরকবাস হয় না? হে ভগবান, আমার কপালে এটা কি জুটিয়েছ তুমি? আচ্ছা, তুমি সত্যি সত্যি MA pass? আমার তো বিশ্বাস হচ্ছে না। তো স্কুলে গেছো কিনা তাই তো আমার সন্দেহ হচ্ছে। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি বাবাকে বলবো কাল সকালে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিছু সার্টিফিকেট এনে তোমায় দেখিয়ে দেবে, তাহলে তোমার বিশ্বাস হবে তো? থাক, নাকে কান্না কাঁদতে হবে না। পার্টির 12টা বাজিয়ে দিয়ে উনি এখন কাঁদতে বসেছেন। সারাক্ষণ শুধু, সারাক্ষণ শুধু ওই ভাল লাগে না আর ভাল লাগে না আর ভাল লাগে না। অত রাগ করছো কেন?
পার্টিতে নাই বা গেলাম, চলো না গো আমরা কোথাও বেরিয়ে আসি। কোথায় গো? গঙ্গার ধার, ইডেন গার্ডেন না ভিক্টোরিয়া? কোথায় কোথায় যাবে এত রাত্রিরে? না না না, ওসব জায়গা না, ওসব জায়গায় না। ওখানে গেলে না আমার বড্ড লজ্জা লাগে জানো তো, চারদিকে সব ইয়ে ওই ইয়ে সব জোড়ায় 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 জোড়ায়, আমার ভীষণ লজ্জা লাগে। তো ওসব জায়গায় জোড়ায় জোড়ায় যাবে না তো কি একা বসে আকাশের দিকে তাকিয়ে হরিবল হরিবল বলবে? পার্টিতে যাওয়া হলো না বলে তুমি আমার উপর দারুণ রেগে গেছো, তাই না গো? তাই না গো? সব কিছু মাটি করে দিয়ে এখন তাই না গো? মাথাটা আমার একদম গরম করিয়ে দিয়েছে। অমন করে বলছো কেন? এসো না, জানলার ধারে এসে বসো বসো। দাঁড়া, আমি আগে জানলাটা খুলে দিই, ঠান্ডা হাওয়া এলে না মাথা গরম সেরে যাবে। দাঁড়াও দাঁড়াও, আগে জানলাটা খুলি। ও মা, কি সুন্দর! এই তুমি এদিকে এসো, এদিকে এসে দেখো দেখো দেখো। মানে কি? হ্যাঁ, কি দেখবো এখন আবার? এসো না, দেখো কি দারুণ চাঁদ উঠেছে, দেখো। ও আচ্ছা, পূর্ণিমা, তাই। কি হলো, দেখছো না কেন? তোমার বুঝি চাঁদ ভালো লাগে না? উফ, কি অ্যাবসার্ড প্রশ্ন। চাঁদ আবার কার না ভালো লাগে? ও তো জন্মস্তক দেখছি, সববারই চাঁদ মামা। মামা মামা, চাঁদকে দেখলে তোমার মামা বলে ডাকতে ইচ্ছে করে? সে কি, চাঁদ দেখলে অন্যরকম তোমার মনে হয় না? গান গাইতে ইচ্ছে করে না? আচ্ছা আচ্ছা, চাঁদ নিয়ে কোনো গান জানো তুমি? চাঁদ নিয়ে, চাঁদ নিয়ে গান? ও সর্বনাশ। আচ্ছা আচ্ছা, তুমি আর কত ঝামেলা বাঁধাবে বলছো? হ্যাঁ, আর কত ঝামেলা তুমি বাঁধাবে? উফ, ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, ওই চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, ছোটবেলার গান। ছোটবেলার গান? চাঁদের হাসি ছোটবেলার গান? কি বলছো কি? যেন একবার না দোলের সময় আমরা শান্তিনিকেতন গেছিলাম, রাত্রে চাঁদের আলোয় সারা মুখে মাথায় আবির মেখে ছাদে বসে আমরা সবাই মিলে গিয়েছিলাম, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। উফ, কি ভালো যে লেগেছিল না, কি বলবো। তো তোমরা সকলে গান গাও? মানে বাপ মা ভাই বোন সব? হ্যাঁ গাই তো, সবাই গান গাইতে পারি। চোখ বুজে গান গাইতে গাইতে মনে হচ্ছিল যেন আমি যেন ফুলের বাগানে ঘুরে বেড়াচ্ছি, কখনো জুঁইয়ের পাশে তো কখনো রজনীগন্ধার কাছে। এক একবার ছুঁয়ে দেখছি আর ওদের আদর করছি, শুধু ফুল ফুল আর ফুল। তখন যেন নিজেকেও মনে হচ্ছে আমি যেন ওদেরই একজন, আমি যেন রক্ত মাংসের মানুষ নই, আমি চামেলি শেফালি কামিনীদের একজন। কি হলো, তুমি অমন করে তাকিয়ে আছো কেন? তোমার কি আবার মাথা গরম হলো? মিনি, তুমি এমন করে কথা বলতে পারো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার বিশ্বাস হবে না কেন? তুমি তুমি এগিয়ে এসে দেখো, জানলাটা দিয়ে দেখো। তোমার মনে হচ্ছে না চাঁদের ভেতর দুটো ছেলে মেয়ে চোখে চোখ রেখে হাত ধরাধরি করে বসে আছে? মনে হচ্ছে না তোমার? ওরা জানো, ওরা হচ্ছে চিরন্তন প্রেমিক প্রেমিকা। ওদের দুঃখ নেই, কষ্ট নেই, দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। ওদের শৈশব কৈশোর বার্ধক্য কিচ্ছু নেই জানো, শুধুই যৌবন। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কি সুন্দর লাইনটা না, সুভাষ মুখার্জির লেখা। কি হলো, কি ভাবছো গো? ভাবছি ভাবছি বাংলায় মেয়ে হওয়া সার্থক। এসব আমার দ্বারা হতো না বাবা, এ তোমার পক্ষেই সম্ভব। তোমার তো বাংলা ভাল লাগে না। ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে। আমার ডিকশনারি থেকে ভাল লাগে না শব্দটা আজ থেকে বাদ হয়ে গেল। তোমার সত্যি? তাহলে তাহলে পার্টি যাওয়া হল না বলে তোমার রাগ হচ্ছে না তো? একেবারে নয়। তাকিয়ে দেখো আকাশের দিকে, ওই ছেলে মেয়ে দুটো অনেক বেশি আনন্দ করছে, আর তার চেয়েও বেশি আনন্দ করছে আর একটা চাঁদ আমার এই ঘরে। তার পরনে ঢাকাই শাড়ি, গলায় মুক্তোর মালা, খোঁপায় জুঁই ফুল। ও মা, তুমি কি সুন্দর কবিতার মতো বললে গো, ঠিক রবীন্দ্রনাথের বাঁশি। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে তো কি বলবো। তুমি বাংলা বললে না কেন গো? পড়বো, পড়বো এবার তোমার কাছে পড়বো। সত্যি সত্যি? তাহলে তাহলে তোমাকে তোমাকে এক্ষুনি তোমাকে একটা কবিতা শোনাই, আমার খুব ইচ্ছে করছে। বলবো? হ্যাঁ, এই এই দাঁড়া, অত কাছে এগিয়ে আসছো কেন? একটু একটু দূরে দাঁড়াও না। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে কি কবিতা শোনা যায়? হ্যাঁ শোনা যায়, শোনা যায়, খুব শোনা যায়। বলি বলি কবিতাটা বলি, বলো। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা। এ মা, এ আবার কি? এই না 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 না, এরকম করো না, এরকম তুমি করো না, বাবা মা কেউ বাড়ি নেই বলে। না না, আমার ভারী লজ্জা করছে, সব মতলব এসব আমার একদম ভাল লাগে না। ওই যা, ওই দেখো আমি আবার বলে ফেললাম। কতবার হলো গো? 6,66,664 বার। ই মা, এতবার! ছি। কেমন লাগলো নাটকটা? ভালো লাগলে লিঙ্কে অবশ্যই কমেন্ট করো, আর তোমার পছন্দের সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, আর অবশ্যই অবশ্যই বেল আইকনে ক্লিক করো, যাতে আমি নাটকটা আপলোড করলেই তোমার কাছে সরাসরি চলে আসে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।